মুহূর্তের মধ্যে সব শেষ। দুষ্কৃতীদের গুলিতে ঝাঁঝরা malda র দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকার। যা ক্ষতি হওয়ার তার আর তার ছেলেরই হলো। আক্ষেপের সুরেই ক্ষোভ ঝরে পড়ল নিহত তৃণমূল নেতার স্ত্রীর গলায়।
আপনাদেরকে বলতে বলতে হয়রান হয়ে গেছি, বলে কাউকে আমি বোঝাতে পারিনি। কত বড় কনস্পিরেসি হয়েছে এখানে, কত বড় কনস্পিরেসি হয়েছে এখানে। কারো তো কিছু হলো না, ক্ষতিটা আমার আর আমার ছেলের হলো।
অপ্রত্যাশিত, মাথায় বাজ পড়ার মতো অবস্থা। স্বামীকে এইভাবে চলে যেতে হবে স্বপ্নেও ভাবেননি। ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলতে গিয়ে চাপা ক্ষোভ ধরা পড়ল নিহত দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের গলায়। মালদহের রাজনীতিতে অতি পরিচিত নাম ছিল দুলাল সরকারের। মুখ্যমন্ত্রী হওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় গেলেই তাঁর জন্য রান্না করে নিয়ে যেতেন দুলাল সরকার আর তাঁর স্ত্রী। আর মমতার উত্তরবঙ্গ সফরের সঙ্গী হতেন দুলাল। দলের খারাপ সময়ে যখন বহু নেতায় তৃণমূল ছেড়ে যান, তখনও দিদির হাত ছাড়েনি দুলাল। তবে সূত্র খবর, দীর্ঘদিনের কাউন্সিলরের রাজনৈতিক প্রভাব ছিল না আগের মতো। দলের একাংশের কাছেই কোণঠাসা হয়ে গিয়েছিল দুলাল সরকার।
আপনাদেরকে বলতে বলতে হয়রান হয়ে গেছি, বলে কাউকে আমি বোঝাতে পারিনি। কত বড় কনস্পিরেসি হয়েছে এখানে দীর্ঘদিন থেকে। একটা মানুষকে এত হিউমিলিয়েট করা, এত ইয়ে করা, থাক, আমি কথা তুলে এখন লাভ নেই এই মুহূর্তে।
কাদের দিকে ইঙ্গিত করলেন দুলালের স্ত্রী? কিভাবে হেনস্থা করা হতো জেলা তৃণমূলের সহ সভাপতিকে? কিসের ষড়যন্ত্র হয়েছে? এই সব খবরের কোনো কিছুই কি পৌঁছয়নি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কানে?
কারো তো কিছু হলো না, ক্ষতিটা আমার আর আমার ছেলের হলো।
Republic Bangla.
মালদহের তৃণমূল কাউন্সিলর খুনের তদন্তে কসবা কাণ্ডের সঙ্গে একাধিক সামঞ্জস্য খুঁজে পেয়েছে পুলিশ। বিহার থেকে 10 লক্ষ টাকা দিয়ে সুপারি কিলার ভাড়া করে নাকি খুন করানো হয়েছে। তবে ষড়যন্ত্রের মাস্টারমাইন্ডকে এখন এই প্রশ্নেরই উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
বরাত জোরে রক্ষা পেয়েছিলেন কসবার তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ, কিন্তু ভাগ্য সহায় হল না malda তৃণমূলের জেলা সহসভাপতি দুলাল ওরফে বাবলা সরকারের।
malda তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনাতেও সামনে আসছে বিহার যোগ।
একজনকে গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে দুজনের বাসিন্দা রয়েছেন বিহারের। এই malda শহরে বা malda জেলাতে এইভাবে বিহারের লোক কিভাবে ঢুকলো এবং তারা 10 দিন ধরে, আমরা যেটা জানতে পারছি 10 দিন ধরে তারা এখানেই বসবাস করেছে।
একই কায়দা, একই প্ল্যান। কসবা কাণ্ডের মতোই আগে থেকে এলাকায় ঢুকে রেকি করেছিল সুপারি কিলাররা। সূত্রের খবর, প্রতিদিন দুলাল সরকারের গতিবিধি লক্ষ্য করে খুনের ছক কষেছিল আততায়ীরা।
বাবলা সরকার রীতিমতো তার যে গতিবিধি দীর্ঘদিন ধরে তা লক্ষ্য করছিল এই দুষ্কৃতীরা এবং মালদাতে এবং আমরা যে সূত্রে খবর পাচ্ছি যে তারা 10 থেকে 12 দিন ধরে তারা এখানে ছিল।
খুনে ব্যবহৃত বন্দুক ও একটি মোটরবাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ। তবে অনেক প্রশ্নেরই উত্তর এখনও পাননি তদন্তকারীরা। খুনের মোটিভ কি? ব্যক্তিগত আক্রোশ, রাজনৈতিক প্রতিহিংসা নাকি ব্যবসায়িক শত্রুতা? খুনের সুপারি দিয়েছিল কে? গোটা ষড়যন্ত্রের মূল মাথাকে? এদিকে কয়েক বছর আগে দুলাল সরকারের নিরাপত্তা প্রত্যাহার করে নেওয়া হয় বলে জানা গিয়েছে। তিনজনকে গ্রেপ্তার করার পাশাপাশি তদন্তে আরও দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে প্রশ্ন হল, কসবার ঘটনার পরও কি ঘুম ভাঙেনি পুলিশের? তা না হলে দুটি ঘটনায় বাইরের রাজ্যের দুষ্কৃতীরা এ রাজ্যে এসে ঘাঁটি গেড়ে খুনের ছক কষল, অথচ পুলিশের ইন্টেলিজেন্সের কাছে সেই খবর পৌঁছল না। নাকি বাইরের রাজ্যের দুষ্কৃতীদের থেকে বাইরের রাজ্যের পুলিশ নিয়েই বেশি মাথা ব্যথা সরকারের?
হয়েছে বলে এরকম ঘটনা ঘটেছে?
একদম নেই, ও সব যাদের আছে ধরা হয়েছে, অ্যাকশন নেওয়া হবে, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
এদিন দুলাল সরকারের মরদেহ তার বাড়িতে নিয়ে আসা হয়। সেখানেই দুলাল সরকারকে সে শ্রদ্ধা জানানো হয় দলের তরফে। দলের যে সতীর্থরা শ্রদ্ধা জানাচ্ছেন, চোখের জল ঝরাচ্ছেন, তাঁরাই ষড়যন্ত্র করছেন, সুপারি কিলার নিয়োগ করছেন। এ রাজ্যের রাজনীতিতে এমন ইতিহাসও তো রয়েছে। আগুন নিয়ে খেলতে খেলতে সেই আগুনেই পুড়ছে না তো তৃণমূলের ঘর? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।